আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Bulgaria এবং বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Bulgaria নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। এই দেশে গেলে আপনি অনায়াসেই নিশ্চিতভাবে Visa লাভ করতে পারবেন। Bulgaria সেনজেন হওয়ার পরে বুলগেরিয়ার বেতন ক্রম অনেক বেশি, সুযোগ সুবিধা চলে আসছে, অনেক বেড়ে গেছে। বুলগেরিয়ার বেতন এখন আটশো পাঁচ ইউরো হিসাবে পাবেন, অর্থাৎ আশি হাজার টাকার উপরে সবাই বেতন হিসাবে লাভ করবেন। যারা Bulgaria যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, কারণ আপনি Bulgaria গেলে একই ভিসায় আপনি ইউরোপের উনত্রিশটি দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন এবং বুলগেরিয়ার ভিসাটি অনেকটা নিশ্চিত Visa. বুলগেরিয়ার Visa proccessing করার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি ভারতের দিল্লিতে বুলগেরিয়ার যে দূতাবাস রয়েছে সেখান থেকে অ্যাটাস্টেড করে তারপর আপনার প্রসেসিংটি এগিয়ে নিয়ে যেতে হবে। বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড হওয়ার পরে আপনার যখন পারমিট আসবে, সেই পারমিটের কাগজটি নিয়ে আপনি দিল্লিতে যাবেন। বুলগেরিয়ার দূতাবাসে আপনাকে নিজে হাজির হয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে ইন্টারভিউ প্রদান করতে হবে। ইন্টারভিউ দেওয়ার পর আপনি বিশ থেকে পঁচিশ কার্য দিবসের মধ্যে আপনার ভিসাটি ডেলিভারি পেয়ে যাবেন এবং ডেলিভারি পেয়ে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি বুলগেরিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে Bulgaria পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। যারা Bulgaria যাবেন, আসুন আমরা জেনে নিই Bulgaria কেমন দেশ।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এই অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। উনিশ শতকে স্বাধীনতা লাভের আগে পাঁচশো বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ Bulgaria, রাজধানী সোফিয়া, আয়তন এক লাখ দশ হাজার নয়শো তেরো কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় পঁয়ষট্টি লাখ, ভাষা বুলগেরিয়ান, গড় আয়ু পুরুষের সাতাত্তর বছর এবং নারীর উনসত্তর বছর, মুদ্রা বুলগেরিয়ান লেভ।
এবারে আমরা জানবো Bulgaria গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে নিতে চাই Bulgaria গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো Bulgaria গেলে আপনি কি কি সুযোগ সুবিধা, বেতন ভাতা, ওভার টাইম, থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, এই বিষয়ে আমরা আরেকটি প্রতিবেদন থেকে জেনে নেব।
এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের Visa, যা নবায়নযোগ্য।
প্রিয় দর্শক, Bulgaria নতুন সেনজেন কান্ট্রি। এই দেশে গেলে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা লাভ করতে পারবেন এবং একই বিষয় উনত্রিশটি সেনজেনের ইউরোপিয়ান দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন এবং বুলগেরিয়াতে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। এখনই সময় Bulgaria যাওয়ার শ্রেষ্ঠ সময়। আপনারা যারা Bulgaria যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, আপনারা নিশ্চিত Visa লাভ করতে পারবেন, কারণ বুলগেরিয়ার এক একটি ওয়ার্ক পারমিট এক একটি Visa. এই জন্য যে বুলগেরিয়ার ইন্টারভিউতে তেমন কোনো কঠিন প্রশ্ন করা হয় না, সাবলীল সাধারণ কিছু ইনফরমেশন আপনাকে জিজ্ঞাসাবাদ করে ভিসাটি প্রদান করা হয়ে থাকে। আজকের আয়োজন এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।